আজকের কবিতা স্কুলবেলা, কণ্ঠে সৃজনী মণ্ডল, কলমে কাশীনাথ নন্দী। সেদিনের স্কুল ভাত কি দারুণ ছিল সে স্বাদ! গরম ভাপ ওঠা লাল বাদামি আবরণের মোটা ভাত, সাথে সেদ্ধ আলু, বেগুন ভাজা, কোনো কোনো দিন মুসুরির ডাল, কোনো দিন আবার শুধুই ফেনা ভাত পোস্ত। ফেনা ভাত হলে সাথে যুক্ত হতো এক চামচ মায়ের হাতে তৈরি গাওয়া ঘি। আলু সেদ্ধর সাথে যেদিন হাফ বয়েল হাঁসের ডিম চটকে দিত, সেদিন তো সোনায় সোহাগা। তারপর ফটাস ফটাস চটি পায়ে মাথা শুদ্ধ তরল মৃত্তিকার অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু, যেমন খুশি তেমন রঙের শার্টের সাথে দড়ি দেওয়া প্যান্ট, ছিল না নীল সাদা বা কালো গোলাপির কোনো গণ্ডি টানা। বই স্লেট নিয়ে যাওয়ার যে ঝোলা ব্যাগ কাঁধে থাকার কথা, তা থাকতো মাথার উপর, কপালে হাতল, পিঠের ওপর বোঝা। ঝোলার বাইরে ঝুলতো এক ফালি চটের টুকরো, সম্ভ্রান্ত বাড়ির বন্ধুদের পিসি ঠাম্মার হাতে বোনা আসন। ওদের অ্যালুমিনিয়ামের বাক্সে বইয়ের সাথে পদধূলি মিশ্রিত নকশা আসন পরিপাটি করে গোছানো। টিফিন কাপড়ের থলি, রবিনসন বার্লি বা দুধের গুঁড়োর কৌটোয় মুড়ি, চাকনা, ভেলি গুড় অথবা রেগুন পেঁয়াজ, মটরশুঁটি। কাদা মেখে ভিজে ভিজে স্কুলে যাওয়ার দায়ে নতুন মাস্টারমশাইয়ের দেওয়া শাস্তি, 10 বার কান ধরে উঠবস, পরিপূরক মেহেদি ডালের শিফট।